আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি এই ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এখানে কিছু কাঁচা পেঁয়াজ দেখতেছি, ছোট ছোট কাঁচা পেঁয়াজ, আর কি মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ, খুব বড় না আবার ছোট না, এবারে ঠিক আছে।
পঞ্চাশটা দাম হয়েছে ভাই।
এই বাইর পেঁয়াজ কত দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশটা দাম হয়েছে।
তার মানে পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তি মনে হইতেছে একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু সতেরোশো পঞ্চাশ বেচছি গতকালকে।
গতকাল সতেরোশো পঞ্চাশ, আজকে ষোলোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এদিকে আমার আরেক ভাই, এই ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, তবে খুব বেশি পেঁয়াজ না, অল্প অল্প পেঁয়াজ। এটাও একটা মাঝারি মানের পেঁয়াজ, খুব বড় সাইজ না। আপনার কত হয়েছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পনেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। এদিকে আবার আরেকজনের দেখলাম কিছু পেঁয়াজ নিয়ে আসছে, তবে আজকে পেঁয়াজে কিন্তু একটু একটু করে আসতেছে। আমদানি মোটামুটি বলা যায় যে পেঁয়াজের যে কেনা বেচা আস্তে আস্তে শুরু হইতেছে, আস্তে আস্তে পেঁয়াজ উঠতেছে। এই ঘরে পেঁয়াজ কেনা বেচা চলতেছে, সকাল থেকে দেখতেছি বেশ কিছু পেঁয়াজ ভাইরা কিনতেছে। ভালো আছেন ভাই? কতটুকু আনছেন ভাই? সাড়ে সাত মণ আনছে ভাই। অনেক বড় বড় লটে পেঁয়াজ আনে, বিক্রি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করে দিছি আজকে ষোলোশো টাকা।
কতটুকু বিক্রি করলেন? ষোলোশো টাকা করে বিক্রি করে দিলেন, মাশাল্লাহ, ষোলোশো করে বিক্রি করলো। ভাই ভালো আছেন? আজ কি দরে কিনতেছেন?
আলহামদুলিল্লাহ। ষোলোশো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ পর্যন্ত কিনতেছেন, ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনছে।
জি।
তার মানে পেঁয়াজের দাম দেখতেছি যে একটু বাড়তেছে মনে হইতেছে, এ কারণটা কি?
এখন বাড়তেছে না কমতেছে আমরা তো বুঝতেছি না।
না
ষোলোশো টাকা কি তিন হাজার টাকা বেচলে আমাকে চালান উঠতেছে না, পেঁয়াজ না, লস হইতেছে
চালান উঠতেছে না। আসলে এই মুড়ি কাটা মুড়ি কাটা পেঁয়াজের তো খরচ অনেক বেশি, খরচ অনেক বেশি, যার জন্য দামটা যদি আরেকটু না বাড়ে, অন্তত পঁচিশশো হলে পরে তাহলে মন তিন হাজার হলে ঠিক চালানটা উঠতো।
অনেক বেশি। পঁচিশশো তিন হাজার হইলে চালান উঠতো আর কি, চালান উঠতো।
আমরাও তাই আসলে ভাবি এরকমই, কিন্তু আসলে পরিস্থিতিটা সেরকম নাই, অর্ধেক টাকা উঠতেছে, তার মানে বাদ বাকিটা পুরাই লস যাবে, পুরাই লস যাবে।
মানে আমাদের যা খরচ হয়েছে তাতে অর্ধেক টাকা উঠতেছে, পুরো লস হইতেছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই মুড়িকাটা পেঁয়াজে কিন্তু খরচ অত্যাধিক বেশি, যার জন্য আপনারা চেষ্টা করবেন যে মুড়িকাটার বিকল্প কি করা যায়, এই সময় অন্য কি পেঁয়াজ আছে। এই সময় কিন্তু গ্রীষ্মকালীন একটা পেঁয়াজ পাওয়া যায়, ওই পেঁয়াজগুলো আপনারা চাষাবাদ করতে পারেন। যদি ওইগুলো চাষাবাদ করেন সেক্ষেত্রে খরচ অনেক কমে। যেখানে মুড়িকাটা আপনার বিঘায় হয় এক লাখ টাকার উপরে খরচ, সেখানে ওই পেঁয়াজটা কিন্তু আপনার যেটার নাম হচ্ছে শ্রাবণী একশো বিশ, আবার এদিকে আছে বিপ্লব, বাংলাদেশে দুইটা কোম্পানির পেঁয়াজ পাওয়া যায়। এইগুলা কিন্তু চাষাবাদ করলে আপনারা ওই বিঘা বিঘায় খরচ আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে।
এই গ্রীষ্মকালীন যে পেঁয়াজটা আছে ওটা আসলে আমাদের এখানে হয় না। গত বছর যে বীজ দিছিল বীজগুলো হয়
না হয়তো ওই বীজে কোনো সমস্যা থাকতে পারে, হয়তো বা ঠিকমতো পরিচর্যা হয় নাই, তবে আমরা বিভিন্ন জায়গায় দেখছি, ঘুরছি মাঠে, কৃষকরা কিন্তু বেশ ভালো ফলন পাইছে এবং তারা চাষ করে বেশ লাভ হয়েছে।
না। আমাদের এলাকায় গত বছর এই নগরকান্দা সালটা কয়েকজনে করছিল, হয়তো দু একজনের আর কি জার্মিশন ছিল ভালো, আর আমাকে কোনো মানে জার্মিশনই ছিল না।
আচ্ছা, ওইটা তো পরীক্ষামূলকভাবে ছিল, হয়তো বীজের কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু এই বছর আমরা দেখছি যে কয়েকটা ক্ষেত দেখছি আমরা, সব ক্ষেতেই কিন্তু এই পেঁয়াজটা ভালো হয়েছে। আর এই ইন্ডিয়া থেকে আমাদের এই সময় বাংলাদেশে যে পেঁয়াজগুলো আসে সেগুলো কিন্তু সবই এই এই পেঁয়াজটাই আসে, যার জন্য আমরা যদি এই পেঁয়াজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের এই মুড়ি কাটার যে এত খরচ, এই খরচটা থাকবে না।
হুম হুম
কারণ এক মন মুড়ি কাটার বীজ বীজ পেঁয়াজ কিনতে গেলে আমাদের দেখা যায় যে বারো হাজার পনেরো হাজার টাকা খরচ হয়।
বারো হাজার কি বিশ হাজার পর্যন্ত কিনছে।
আমরা কিন্তু আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু এই গুটি পেঁয়াজ দেখছি।
আমাদের এই হাটে বিশ বাইশ হাজার টাকা বিক্রি হয়েছে।
তার তার মানে আর কি এই গুটি পেঁয়াজ থেকে যে পেঁয়াজটা হয়, এই মুড়িকাটা পেঁয়াজ করতে অনেক খরচ, যার জন্য আমরা যদি এটার বিকল্প ওই গ্রীষ্মকালীন পেঁয়াজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের খরচ অনেক কমে যাবে প্রিয় দর্শক। তবে পেঁয়াজের আমদানি আস্তে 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 একটু বাড়তেছে, তবে যেভাবে দাম হইতেছে এই দামে আমাদের কৃষক ভাইদের একবারেই লস। আমরা চাই যে দামটা আর একটু বাড়ুক এবং দা পেঁয়াজটা আর একটু মানুষ সরকার যাতে একটু আস্তে আস্তে আমদানিটা করে, আমদানিটা বেশি করলে এই কৃষক ভাইদের লস হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।